তিনি মারা গিয়েছিলেন আমার শ্বশুর শাশুড়ি আমি দেখি না নার্গিস হামিদ পরাইশিকে দেখেছি হামিদ পরাইশিকে দেখেছি কিন্তু শ্বশুর শাশুড়ি কাকে বলে আমি তা দেখি সেটাও ছিল দুঃসময় এটাও দুঃসময় আজকে জানা যায় যারা শরীর হয়েছেন কার দোয়া

মাહેર পায়ে পিছে দসকের কবরে কালকে আমি জায়গা করতে করে শেষ জিনা আমার মাহার পায়ের কাছে আমার কবর রাখার জন্য চেষ্টা করি রেখেছি তারপরে দোয়া করেন আমার স্ত্রী তো আমার মায়ের কবরে পায়ের কাছে পড়ানো আল্লাহ যে আমার বাবার পায়ে কাছে না তো শক্তি ভাগ তো ঠিক দান করেন আমীন আমীন